আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, রোমানিয়ার ভিসা নিয়ে যতগুলো আপডেট এই চ্যানেলের মধ্যে আপলোড করেছি, যখন যে আপডেটটা আসে সে আপডেটটা আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকেরও ব্যতিক্রম কোনো কিছু নয়। আজকে এই ভিডিওর মধ্যে ভাই কিছু তথ্য তুলে ধরবো, যা কিনা আপনারা দেখলে অবশ্যই আপনাদের ভালো কিছু পরামর্শ পাবেন। সাথে সাথে আপনারা যারা এই আবেদন করার জন্য বিভিন্ন দেশ থেকে আসলে চেষ্টা করতেছেন কিন্তু আবেদন করতে পারতেছেন না, বিশেষ করে অ্যাপয়েন্টমেন্টের সমস্যা বা অ্যাপয়েন্টমেন্ট নিয়েও কিন্তু ইন্ডিয়াতে বা বিভিন্ন ধরনের যে ঝামেলাগুলো আছে সেগুলো নিয়ে কিছু কথা বলবো। তো যাই হোক, আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বা মানে আপনারা সম্পূর্ণ সবকিছু বুঝতে পারবেন। মূলত দেখেন, ইউরোপের সেনজেনের এই রোমানিয়া দেশটি আসলে বাংলাদেশিদের জন্য আমরা বিগত বছরগুলো থেকে যা কিনা ইউরোপের অন্য কোনো দেশের জন্য এত স্যাক্রিফাইস, এত মনে করেন যে আপনার ভালো সুযোগ সুবিধা অন্য কোনো দেশের জন্য হয়নি ভাই। অনেকে বলবেন যে ভাই ক্রোয়েশিয়া তো ভালো ভিসা হয়েছে, অনেকে বলবেন যে ভাই হাঙ্গেরিতে ভালো ভিসা হয়েছে, বা ইতালিতে এখনো ভিসা চালু আছে, হ্যাঁ ভিসা হচ্ছে। তো সেক্ষেত্রে রোমানিয়া আপনি বলতেছেন যে ভিসার মানে ভালো একটা সুযোগ সুবিধা এখনো রয়েছে। ভাই এগুলা বলার পিছনে যে মূল কারণটা, দেখেন ক্রোয়েশিয়া আপনি দেখেন, ক্রোয়েশিয়া আপনি চাইলে কি এখন আবেদন করতে পারবেন? আপনি ভিসা নিতে পারবেন? পারবেন না। ইতালিতে ভিসা চালু আছে নামমাত্র। আমরা জানি যে ইতালির ভিসা, ইতালির কাজের ভিসা বাংলাদেশি হিসেবে আমাদেরকে নিবে, কিন্তু আপনি সচরাচর দেখেন আপনি কি যেতে পারবেন? পারবেন না। তার মানে হচ্ছে ইতালিতে এখনো কিন্তু কোনো ধরনের মানে ভিসা কার্যক্রম চালু আছে, যদি শতকরা 10টা ফাইলও জমা হয় সেখান থেকে একটা বা দুইটা ভিসা বের হয় কিনা সেটাও কিন্তু সন্দেহ রয়ে যায়। আর হাঙ্গেরি এই সমস্ত অন্যান্য ইউরোপের যে দেশ আছে সেগুলোর ক্ষেত্রে তো ভাই কোনো কিছু বলার অপেক্ষাই রাখে না। এখন এই বর্তমান সময়ে এসে দেখেন রোমানিয়া এখনো ভিসা দিচ্ছে ভাই, এখনো রোমানিয়া ভিসা দিচ্ছে। তাহলে আপনি কি বলবেন রোমানিয়া কি খারাপ? মানে রোমানিয়া ভিসা রেশিওটা কি খারাপ? না, রোমানিয়া ভিসা রেশিও বাংলাদেশিদের জন্য এখনো ভালো একটি ফলাফল রয়েছে, যা কিনা আমরা বাংলাদেশি হিসাবে মানে চিরকৃতজ্ঞ এই রোমানিয়া দেশটির জন্য, ইউরোপের এই সেনজেনভুক্ত দেশটির জন্য, যা কিনা খুব ভালো একটি ফলাফল রয়েছে। সুতরাং আপনি যদি আবেদন করার ক্ষেত্রে কোনো দেশ হিসেবে সেনজেন ইউরোপের কোনো দেশের কথা চিন্তা করেন, তাহলে কিন্তু আপনার এই রোমানিয়া দেশটি কিন্তু আপনি মানে অন্য কোনো কিছু বলা যাবে না, এক কথা বলা যাবে যে আলহামদুলিল্লাহ ভালো একটি ফলাফল রয়েছে রোমানিয়ার জন্য। আর বিশেষ করে সেনজেনের এই দেশটি, বিশেষ করে যখন আমরা নন সেনজেন ছিলাম, মানে এই রোমানিয়া দেশটি যখন নন সেনজেন ছিল তখন থেকেই কিন্তু এই দেশটির ভিসা রেশিও কিন্তু ভালো ছিল। বাংলাদেশের শ্রমিক সেখানে নেওয়ার জন্য তাদের যে আগ্রহ, তাদের যে একটা আকাঙ্ক্ষা, আশা, তাদের যে একটা বিশ্বাস বাংলাদেশিদের প্রতি, সেটা অন্য কোনো ইউরোপ কান্ট্রি দেখায়নি। গেছে, হ্যাঁ অন্যান্য ইউরোপের দেশেও গেছে, সেটা কিন্তু না বললেই নয়, অন্যান্য দেশেও গেছে, কিন্তু রোমানিয়ার মতো যা কিনা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ আমাদের বাংলাদেশে 2 থেকে 3 বার কনসুলেট, অস্থায়ী কনসুলেট খুলেও কিন্তু তারা কোনো ধরনের ফলাফল বা সুরা পায়নি বা বাংলাদেশের সরকার কর্তৃপক্ষ থেকে কোনো ধরনের আগ্রহ প্রকাশ করা হয়নি বিধায় তৎকালীন যে সরকার ছিল সেই ধরনের সেই মানে গলদপূর্ণ যে সরকারগুলো, এই সরকারগুলো তৎকালীন সরকার যারা কিনা বিগত বছরগুলোতে বিগত সময় থেকে বাংলাদেশিদের কোনো ভালো ফলাফল এই আমাদের জন্য করে আনেনি। যদি ওই সময় সরকারের তরফ থেকে ভালো একটি ফলাফল বয়ে আনতো তাহলে কিন্তু আজকে বাংলাদেশে অবশ্যই অবশ্যই কিন্তু রোমানিয়ার জন্য, রোমানিয়া যাওয়ার জন্য ইন্ডিয়াতে গিয়ে বা বিভিন্ন দেশে গিয়ে যে একটা পেরেশানি, হয়রানি, হতাশা, সেটা আমাদের ভোগ করতে হতো না বাংলাদেশি হিসাবে। কিন্তু তৎকালীন সরকার তথা বিগত সরকারের যে সমস্ত কর্মকর্তারা ছিল তাদের কোনো ধরনের কড়া নজর এই আমাদের যে রোমানিয়ার অস্থায়ী কনসুলেট এসেছে সরকারের তরফ থেকে যে একটা তৎপরতা, সেটা কিন্তু আমরা দেখিনি। সুতরাং ভাই, এটা দুর্ভাগ্যের একটি বিষয়, আমাদের কপালে নাই, আমাদের রিজিকে নাই, যা কিনা আমাদের বাংলাদেশি হিসেবে আমরা এটা সবসময় দুঃখ প্রকাশ করতে হবে, এছাড়া আর অন্য কোনো কিছু নয়। আর তাছাড়া বর্তমানে রোমানিয়া ভিসার জন্য আপনি যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ আকারে বর্তমানে যেটা, সেটা হচ্ছে দেখেন ইন্ডিয়ার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে সমস্যাটা, কিছুদিন আগেও আপডেট আমরা পেয়েছি যে ইন্ডিয়াতে গিয়ে আপনার পাসপোর্টটা কিন্তু এম্বাসিতে জমা দেওয়ার প্রয়োজন নেই, মানে আপনি পাসপোর্ট শো করবেন, পাসপোর্ট অ্যাপ্লিকেশনের সাথে আপনার পাসপোর্টটা দিবেন, যখন তারা যাচাই বাছাই করবে একটা পর্যায়ে আপনার পাসপোর্টটা আপনি আসার সময় মানে ইন্টারভিউ যখন আপনার শেষ হবে তখন আপনাকে পাসপোর্টটা ফেরত দিয়ে দেবে। তো এটা আমাদের বাংলাদেশিদের জন্য ভালো একটি সুসংবাদ। বিগত সময়ে যেটা আমরা পাসপোর্ট এম্বাসি রেখে দিত, আর এম্বাসি রাখা অবস্থায় কিন্তু এই পাসপোর্ট আপনি কোথাও আসতে পারবেন না, যেহেতু আপনার পাসপোর্ট রেখে দিচ্ছে আপনি আসবেন কিভাবে, বাংলাদেশে ফেরত আসতে পারবেন না। সুতরাং আপনি যতদিন পর্যন্ত ডিসিশন না আসে, সিদ্ধান্ত না আসে, ভিসা হয়েছে কি হয় নাই, তার জন্য আপনাকে অপেক্ষা করতে হতো, এম্বাসির দিকে তাকিয়ে থাকতে হতো। কিন্তু বর্তমানে সেটা হচ্ছে না, যাক সেটা একটা ভালো সংবাদ। তবে এখন আরেকটি সুসংবাদ হচ্ছে, দেখেন আপনি যদি বাংলাদেশি হিসেবে আমরা যারা ইন্ডিয়াতে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, আপনি চাইলে কিন্তু মালয়েশিয়াতে এসে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি এখানে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারবেন। আপনি থাইল্যান্ডে গিয়ে আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারবেন। আপনি ভিয়েতনামে এম্বাসি আছে, ভিয়েতনামে গিয়ে আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারবেন। তাহলে প্রত্যেকটা দেশেই, মানে বিশেষ করে যে সমস্ত দেশে আশপাশে যে সমস্ত দেশে এম্বাসি রয়েছে, আপনি চাইলে যে কোনো দেশে গিয়ে আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারবেন। সুতরাং এটা আসলে বলা যায় বড় ভালো একটা হিউজ পরিমাণ একটি সাপোর্ট দিয়েছে রোমানিয়া সরকার থেকে শুরু করে যে সমস্ত এম্বাসি আছে ওই সমস্ত এম্বাসি হিসেবে বাংলাদেশিদের জন্য একটি সুযোগ সুবিধা ভালো একটি সৃষ্টি হয়েছে, যা কিনা বলতেই হবে। সুতরাং ভাই, আমরা যারাই দুশ্চিন্তা বা চিন্তিত আছি যে বাংলাদেশে আমি ওয়ার্ক পারমিট এনেছি, আমি কোনোভাবে কোনো ফলাফল পাচ্ছি না, অনেকেই আছেন যে দীর্ঘদিন যাবত ওয়ার্ক পারমিট এনেও কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না, তারা মালয়েশিয়াতে এসে সাবমিশন করতে পারবেন, আপনি চাইলে থাইল্যান্ডে গিয়ে সাবমিশন করতে পারবেন, আপনি চাইলে ভিয়েতনামে গিয়ে সাবমিশন করতে পারবেন।
যে কোনো জায়গায়, আর ইন্ডিয়া তো পারবেনই। সুতরাং এটা ভালো একটি সুবর্ণ সুযোগ। আর সাথে সাথে স্টুডেন্ট ভিসার জন্য অনেকে চেষ্টা করতেছেন, স্টুডেন্ট ভিসা নিয়েও আপনারা চাইলে যে কোনো জায়গায় গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং ফ্যামিলি ভিসা নিয়ে যারা যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একই সুযোগ সুবিধা, আপনারা চাইলে কিন্তু এই সুযোগটাও নিতে পারবেন। সুতরাং সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে এবং সাথে সাথে সরেজমিনে একবারে আপাদমস্তকে যদি আপনি সম্পূর্ণ সবকিছু খেয়াল করেন, 2026 সাল কিন্তু রোমানিয়া এই সেনজেন ইউরোপের দেশটির জন্য ভালো একটি ফলাফল বাংলাদেশিদের জন্য রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।